নমস্কার বন্ধুরা, মোটিভেশন ইন্ডিয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের মোটিভেশন ভিডিওটি চাণক্য নীতির ওপর। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। chanakya niti হচ্ছে প্রাচীন ভারতের একজন জ্ঞানী পণ্ডিত চাণক্যের, যিনি কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত, রচিত নীতিশাস্ত্রের সংকলন। এটি মানুষের ব্যক্তিগত জীবন, সামাজিক আচার, রাজনীতি, অর্থনীতি ও নৈতিকতার উপর ভিত্তি করে রচিত উপদেশমূলক নীতিগুলো নিয়ে গঠিত। তো চলুন বন্ধুরা, আপনাদের সাথে এবার কিছু নীতি শেয়ার করা যাক। প্রথমটি হলো বিদ্যা ও জ্ঞান সম্পর্ক। যে ব্যক্তি তার বিদ্যাকে কখনো হারায় না, সেই প্রকৃত জ্ঞানী। অর্থ, জ্ঞান এমন একটি সম্পদ যা কখনো নষ্ট হয় না, এটি মানুষের প্রকৃত শক্তি। দ্বিতীয়, মন্দ লোক থেকে দূরে থাকা। যেমন বিষে লিপ্ত দুধ পান করা বিপজ্জনক, তেমনি খারাপ লোকের সঙ্গে সম্পর্ক বিপদ ডেকে আনে। অর্থ, মন্দ লোক যতই আকর্ষণীয় হোক না কেন, তাদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। তৃতীয়, গোপন কথা। নিজের তিনটি জিনিস কখনো কাউকে বলো না: আয়, সংসারের সমস্যা ও ভবিষ্যতের পরিকল্পনা। অর্থ, এই বিষয়গুলো গোপন রাখলে জীবনে সাফল্য পাওয়া অনেক সহজ হয়। সঙ্গী নির্বাচন। চতুর্থ, যার সাহস, জ্ঞান ও কৌশল আছে তাকেই সঙ্গী করো। অর্থাৎ সঠিক মানুষের সম্পর্কে জীবন উন্নতি আনে। সময়ের মূল্য। যে ব্যক্তি সময়ের মূল্য বোঝে না তার জীবন ব্যর্থ। অর্থ, সময় সবচেয়ে বড় সম্পদ। আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।